আমরা আলোচনা করি, আমরা যে আস্বাদন করি, এই লীলার পদগুলোই হচ্ছে সেই যজ্ঞের মন্ত্র। তো আজকে নয়নানন্দ দাস শুভ অধিবাসের মঙ্গলাচরণ পদ রচনা করেছেন। মঙ্গলাচরণ কি? শুভ অধিবাসের মঙ্গলাচরণ। এখানে আমার গৌর হরির জয়গান করা হচ্ছে, কারণ গৌর হরি যদি না আসতেন আমরা কীর্তন পেতাম?
হরি বল
কীর্তন পেতাম না। বাবা মহাপ্রভুর জন্ম হয়েছে ইংরেজি চোদ্দশো ছিয়াশি সালে, এখন হচ্ছে দুই হাজার পঁচিশ। কত হয়? পাঁচশো আর পঁচিশ আর চোদ্দ আর উনচল্লিশ। পাঁচশো তো উনচল্লিশ বছর আগেও, চল্লিশ বছর আগেও কীর্তন ছিল না, এইরকম কীর্তন ছিল না। গান বাজনা ছিল, বিভিন্ন রকম গান কীর্তন হয়েছে, কিন্তু এইরকম কীর্তন ছিল না। সংকীর্তন মহোৎসব, হরিনাম ছিল না। ওই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, কিংবা রাধা গোবিন্দের লীলা কীর্তন ছিল না। প্রবর্তন করেছেন কে? আমাদের শচীনন্দন গৌর হরি। তিনি স্বয়ং যজ্ঞেশ্বর হয়েছেন। বলছেন আমি যজ্ঞের ঈশ্বর, আমি যজ্ঞের ফলদাতা। তো সেই গৌর হরির জয়গান যে যত বেশি প্রেম সে দিবে, গৌর হরির কৃপা সে তত বেশি
হরি বল হরি বল।
কি, সে তত বেশি পাবে না, সে তত বেশি প্রভুর কৃপা লাভ করবে। তাই মহাজন বলছেন, আজ জয় রে জয় রে গৌর,
আহারে জয় রে জয় রে গৌরা,
ও হাই রে, আজ জয় রে জয় রে গৌরা,
আহারে জয় রে জয় রে গৌরা,
ওই শ্রী শচীর নন্দন, ও ও ও ও
জয় রে জয় রে গৌরা, আজ শ্রী সচিন দানা ও ও ও ও
হরি ও, আজ জয়ের ধ্বনি রবুটিল,
জয়ের ধ্বনি রবুটিল,
হায়রে জয়ের ধ্বনি রবুটিল,
আজ জয়ের ধ্বনি রবুটিল,
আজি আজি শুভ শুভ দিবসে জয় ধ্বনি রবুটিল।
ওরে আজি শুভ
হরি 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 বল হরি বল।
দিবসে ওরে জয়ের ধ্বনি রবুটিল,
আজ ধ্বনি রব উঠিল।
জয়ের ধ্বনি রব উঠিল।
আরে জয় গৌর জয় গৌর বলে জয় ধ্বনি রব উঠিল।
জয় গুরু জয় গৌর বলে জয়ের ধ্বনি রব উঠিল।
আরে জয় গৌর জয় গৌর বলে জয় ধ্বনি রব উঠিল।
জয় গৌর জয় গৌর বলে জয়ের ধ্বনি
উলুধ্বনি উলুধ্বনি জয় ধ্বনি রব উঠিল।
জয়ের ধ্বনি রব উঠিল।
আরে জয় ধ্বনি রব উঠিল।
জয়ের ধ্বনি রব উঠিল।
জয় জয় গৌর জয় গৌর বলে
জয়ের ধ্বনি রব উঠিল। গৌর জয়
গৌর হে গৌর হে গৌর হে গৌর হে।
গৌর হে গৌর হে গৌর হে গৌর হে।
বাবা, কথা হচ্ছে কি যে কথা বলার মতো মুখটা আমরা পেয়েছি, এই মুখ পাওয়া সত্ত্বেও, এই বাক্য শক্তি থাকা সত্ত্বেও আমরা যদি গৌর হরির নামে জয়গান না করি, তবে শাস্ত্র বললে তোমার মুখ, শাস্ত্র বলেছে তোমার মুখে আর বুবায় এক কথা সমান হয়ে যায়।
আর্থিং করো, আর্থিং।
এ জগতে বোবা লোকে আর আমার মধ্যে কোনো পার্থক্য নেই যদি আমার মুখে গৌর হরির নাম জয়গান আমি না করতে পারি, হরিগুণাগুণ যদি কীর্তন না করতে পারি, তবে যে বুবা তারও যেমন কথা বলতে না পারা পারা সমান, আমি যে কথা বলতে পারি আমারও কথা বলতে পারা না পারা সমান। বোবা সে জেনে শুনেই পারে না, আর আমি কথা বলতে পারলেও আমি পারছি কথা বলতে, কিন্তু গৌর হরির নামে জয়গান করছি না।
হরি বল।
তো সচিনন্দন গৌর হরি কি, সচিনন্দন গৌর হরি কি, সচিনন্দন গৌর হরি কি। ও মায়েরা, জয়ধ্বনি করে লজ্জার কিচ্ছু না, বরঞ্চ আনন্দের। কার নামে জয়ধ্বনি করব? ভগবানের নামে জয়ধ্বনি করব। জন্ম হয়েছে তার পদ সেবা করবার জন্য, তার নামে জয়গান করবার জন্য। আজ জয় হের ধ্বনি রব উঠিল,
আজ জয়ের ধ্বনি রব উঠিল।
আরে আজুরে শ্রীনবদ্বীপে জয় ধ্বনি রব উঠিল।
ওরে আজ রে নবতিল।
আরে জয় ধ্বনি রব উঠিল।
ওরে নবদ্বীপে জয়ের ধ্বনি রব উঠিল। জয়ের ধ্বনি রব উঠিল। জয়ের ধ্বনি রব উঠিল।
আজ কীর্তন আনন্দে আর শ্রীবাসাদি রামানন্দে।
হরে আজি কীর্তন আনন্দে এ শ্রীবাস রামানন্দ
ওই যে মুকুন্দ বাসু বাসু গুণগান,
আজি মুকুন্দয়ার বাস গুণগান।
কীর্তন আনন্দে, কীর্তন আনন্দে শ্রীবাসাদি রামানন্দে মুকুন্দ বাস গুণগান। কি বলছেন কি? কীর্তন আনন্দে কারা? শ্রীবাসাদি রামানন্দে। কার গুণাগুণ? মুকুন্দ বাস গুণগান। কে কে গান করছে? হরির গুণাগুণ কীর্তন কে করছে?
হা হা
ওই মুকুন্দ দাস আর কে? মুকুন্দ বাসঘোষ গান। মুকুন্দ আর বাসঘোষ দুজনে মিলিয়ে শ্রীহরির জয়গান গুণাগুণ কীর্তন করছে। আরো কে করছেন? বলছেন কি, এখানে মুকুন্দ দত্ত আর বাসুদেব দত্ত নামে দুই ভাই ছিলেন। একজনের নাম মুকুন্দ দত্ত, আরেকজনের নাম বাসুদেব দত্ত। এরা দত্তকুলে তাদের জন্ম হয়েছিল। চট্টগ্রামে এখনো তাদের বাসস্থান রয়েছে। সেখানে ভক্তরা গিয়ে তীর্থস্থান হিসাবে সেই স্থানটা পরিভ্রমণ করেন। ওই স্থানে আমরা যেরকম মহাপ্রভুর পিতৃভূমিতে যাই, সেই রকম ওই মুকুন্দ দত্ত বাসুদেব দত্তের বাড়িতে ভক্তগণ এখনো সেখানে যান, এখনো সেখানে গিয়ে ধুলায় ঘোরাঘুরি যায়। কি জন্যে? কারণ ভগবানের পার্শ্বদ যেখানে আছেন, তাদের চরণ ধুলি যেখানে আছে, সেখানে ভগবানেরও কৃপা পাওয়া যায়।
হরি বল হরি বল।
তো সেখানে মুকুন্দ বাস গুণগান তারা কীর্তন করছেন। দ্রিমিকে দ্রিমিকে মাদল বাজত,
হরে ত্রিমেকে ত্রিমেকে বাদল বাজত,
আরে রামে দ্রিমিকে দ্রিমিকে মাদল বাজত,
হরে ত্রিমেকে ত্রিমেকে বাদল বাজত,
ওই মধুর মন্দির রসা,
হরে মহদর মন্দির রসা,
আরে মধুর মন্দির রসা,
হরে মহদর মন্দির রসা,
শঙ্খ করতাল ঘন্টার বহবেল,
হরে শঙ্খ করতল ঘন্টার বেলাল,
শঙ্খ করতাল ঘন্টার বহবেল,
হরে শঙ্খ করতল ঘন্টার বেলাল,
আরে মিল হল পদ তলে তা,
হরে মিহিল পদ তোলে তা,
আরে মিল হল পদ তলে তা।
হরে মিহিল পদ তোলে তা।
মহাজনী যে পদগুলো একটা লাইন, কিন্তু এর পিছনে বিস্তর কাহিনী পড়ে থাকে। ওই একটা ঘটনাকে, একটা সম্পূর্ণ ঘটনাকে একটা কীর্তনের পদের মধ্যে বর্ণনা করে দিয়ে গেছেন মহাজন। এখানে কীর্তন হচ্ছে, বলছেন কি মিলিল পদতলে তাল। যখন আনন্দের সঞ্চার হয়েছে, বলছেন তাহলে সে প্রভুর পদতলে মিলিত হয়েছে।
এখানে কীর্তন হচ্ছে, যদি তাল কাটা তাল কাটা হয় আনন্দ হবে? তাল পড়ছে না ঠিকঠাক, ফুল একদিকে বাজছে, করতাল একদিকে বাজছে, ঝাম করতাল একদিকে বাজছে, হ্যাঁ এই কিবোর্ড আরেকদিকে বাজছে, আনন্দ পাওয়া যাবে? রসভঙ্গ রসভঙ্গ আর কাটা তাল কাটা লাগবে, তাই না? তো তাল কত বড় একটা বিষয়, যে তাল না হলে কীর্তন হয় না। যে কীর্তনিয়ার মধ্যে তাল নাই সে কীর্তন করতে পারবে? পারবে না। তো মহাপ্রভু কীর্তন করছেন ভক্তগণকে সঙ্গে নিয়ে, সকল ভক্তকে সঙ্গে নিয়ে মহাপ্রভু কীর্তন করছেন। আর এমন সময় তালের বড় অহংকার হয়েছে, বলছে আমি তো তাল, প্রভু যে ভক্ত সঙ্গে এত আনন্দ আস্বাদন করে, আমি যদি না থাকতাম আনন্দ হতো? আমি তাল যদি প্রভুকে সঙ্গ না দিতাম তবে আনন্দ হতো? তালের মনে বড় অহংকার হয়েছে। তাল বলছে আমি প্রভুকে প্রতিদিন সঙ্গ দেই বলেই প্রভু ভক্তগণকে সঙ্গে নিয়ে এত আনন্দ করতে পারেন, একদিন আমি প্রভুকে সঙ্গ দেব না, দেখি আমার কারণে এত আনন্দ হয়, কিন্তু আমার তো কদর নাই, আমার কথা কেউ আলাপও করছে না, যে তাল থাকার কারণে এত সুন্দর হচ্ছে। যে আমি তো এই যে অভিমান, এই যে অহংকার, এই যে গরিমা তালের ভিতরে এসেছে, আমি না থাকলে কীর্তন হতো না। তালের ভিতরে অহংকার হয়েছে, আর অন্তর্যামী ভগবান অন্তরে সেটা বুঝতে পেরেছেন। তাল কি করেছে? সত্য সত্যই পরদিন সন্ধ্যাবেলা যখন কীর্তন আস্বাদন হচ্ছে তখন সে প্রভুর সঙ্গ ছেড়ে দিয়েছে।
হরি বল হরি বল
যে প্রভুর সঙ্গ পাবার জন্যে, যে প্রভুর সঙ্গ পাবার জন্যে জন্ম জন্মান্তর ধরে ভক্তগণ এই ত্রিভুবন জন্ম জন্মান্তর ধরে অপেক্ষা করে থাকে যে কবে প্রভু চরণে আশ্রয় দিবেন। এই তাল কি করেছে? এই তাল কি করেছে? সে নিজে থেকে প্রভুর চরণ ছেড়ে দিয়েছে।
হরি বল হরি বল
বলছে প্রভুর সঙ্গ দেব না, দেখি প্রভু কেমন করে আনন্দ আস্বাদন করে, দেখি প্রভু কেমন করে কীর্তন করে। তো তাল সরে গেল, কীর্তনের রস হচ্ছে না। প্রভু বুঝতে পারলেন তালের মনে অহংকার হয়েছে, তাই সে সরে গেছে। অহংকার করে ভগবানকে ছেড়ে চলে যায়।
হরি বল হরি বল।
যে গোবিন্দ চরণ পাবার জন্যে এই সংসারের প্রতিটি জীব মাত্র একটিবার গোবিন্দ গোবিন্দ বলিতে বলিতে
গোবিন্দ
যাহার চরণে গিয়ে আশ্রয় নিতে চায়, ওই তাল কিনা প্রভুর চরণ ত্যাগ করিল। প্রভু কি করেছেন? ভগবানের জন্য কি কোনো কিছু অসাধ্য নাকি? এই সৃষ্টি যিনি করেছেন, জগৎ যিনি সৃষ্টি করেছেন, এই সমস্ত তাল সুর লয় কোথা থেকে এসেছে? আমার প্রভুর চরণ থেকে এসেছে। আর সেই প্রভুকে কিনা তাল এসে অহংকার করে বলছে আমি তোমার সঙ্গ করবো না, দেখি কেমন করে কীর্তন করতে পারো।
প্রভু কি করেছেন? নিজে থেকে পুনরায় ওই সপ্তম তালে কীর্তন শুরু করেছেন, নিজে আবার তাল সৃজন করেছেন যে অহংকারী তাল, তোমার অহংকার হয়েছিল, তুই তোর জায়গায় পড়ে থাক, আমার সঙ্গ তোর আর জীবনে কদাপি লাভ হবে না।
হরি বল হরি বল হরি বল
আমাদের মধ্যে হয়তো এরকম এক দুইজন পাওয়া যায়, গান গাইতে পারে, ভালো বাজাতে পারে, বাবা তাকে তেল মেরে মেরে নিয়ে আসতে হয়। বলে কিনা আমি না আসলে কীর্তন শুরুই হবে না, আমি এগারোটায় যাব, নটা থেকে এসে বসে থাকুক ওরা, আমি আমি দেরিতে যাব, কারণ আমি আমি আমাকে ছাড়া কীর্তন হবে না, আমার একটা মূল্য আছে না, হ্যাঁ আমার একটা ওজন আছে না, এখন আমি যদি সবার আগে গিয়ে বসে থাকি আমার কদর থাকবে? এই হচ্ছে অহংকারীর মনোভাব। আর জগতের সরল লোক যারা ভক্ত মানুষ, তারা কি বলবে যে আমি না গেলে ভগবানের কীর্তন হবে না, আমি না গেলে ওখানে ভক্তগণকে সঙ্গে নিয়ে যে কীর্তন আমাদের যেটা প্রভুর সেবা, কীর্তন তো ভগবানের সেবা। ওগো সব কীর্তন এইদিকে আজকে, এত কথা বললে কীর্তন করা যাবে না। এত কথা যদি বলেন তাহলে আমরা কথা বলছি কেন? আমরা সোজা সাপটা অধিবাসের পদগুরু গেয়ে বাড়িতে চলে যাব। এত কথা তাহলে কেন বলছি? বলছি এই জন্য যেন আপনারা শুনেন, এই কথাগুলো যেন আমরা শুনে আমরা যেন নিজেকে ভগবানের পথে চালাতে পারি, আমাদের জন্য একটু মঙ্গল হয়। এ কথাগুলো শুনে যদি আমরা আমাদের স্বভাবটা বদলাতে পারি, যদি আমাদের মধ্যে প্রেম ভক্তি জাগরিত হওয়ার মতো একটা পরিবেশ সৃষ্টি হয়, তবেই তো আমাদের মঙ্গল, এই হরিবাসরে আসা সার্থক হবে। নতুবা দিনের পর দিন রাতের পর রাত কীর্তন শুনলে কি লাভ হবে? দুই হাত তুলে হরিবল ধ্বনি করতে পারি, সারা রাত নাচতে পারি, আনন্দ আস্বাদন হবে, ঠিক আছে, ভগবানেরও আনন্দ হবে। কিন্তু পরদিন সকালে গিয়ে তো আর সেই আগে যেমন চলেছি আজকেও তেমনই চলবো। নিজেকে শুদ্ধ করতে গেলে তত্ত্ব কথা শুনতে হবে এবং ভগবান কেমন করে চলতে বলেছেন ওইভাবে যদি চলতে পারি তবেই তবে জগতের জীবের মঙ্গল হবে।
হরি বল হরি
হরিকথা শুনলে জীবের মঙ্গল হয় কেন? কারণ হরিকথার মধ্যেই আছে সেই কথা, যে কথা আমার শুনতে হবে এবং ওইভাবেই আমাকে চলতে হবে, চললে আমি ভগবানকে পাবো। এজন্য হরিকথা শুনলে আমার মঙ্গল হয়। কিন্তু এই হরিকথার জন্মাবধি শুনলেও মঙ্গল হবে না যদি সেটা আচরণ না করি, যদি সেই কথাকে হৃদয়ে ধারণ না করি, ভগবানের আদেশ যদি পালন না করি, তো সারা জীবন কথা শুনলে লাভ হবে? হবে না। ওই তালের অহংকার হয়েছে, সে সরে পড়েছে, কিন্তু সে দেখতে পেল কি, ভগবান মনানন্দে কীর্তন করছেন, ভগবান প্রেম সে কীর্তন করছেন, এই কীর্তনের মধ্যে কোনো ব্যাঘাত আর হচ্ছে না। তখন তালের মনে হলো, ওরে বাবা, আমি অহংকার করেছিলাম আমি ছাড়া গান হবে না, এখন তো দেখতে পাচ্ছি আমি আমার জায়গায় পড়ে রইলাম আর সারা জগৎ আজকে প্রভুকে নিয়ে আনন্দ আস্বাদন করছে।
হরি বল হরি বল
ওই দিন থেকে তাহলে সে প্রভুর চরণে পুনরায় আশ্রয় নিয়েছে যে প্রভু গো, আমি হচ্ছে জন্ম থেকে জন্মান্ধ। শুধু কি নয়ন থাকলেই নয়নের কদর করা যায়? বা যার নয়ন নাই সেই কি শুধু অন্ধ? যার মনের চক্ষু, যার হৃদয় চক্ষু অন্ধ হয়ে বসে আছে, তার এই দুই নয়ন দিয়ে দুনিয়া দর্শন করলে কোনো লাভ হয় না। জ্ঞান চক্ষু যার আজকে পর্যন্ত খুলে নাই, মনের চক্ষু হৃদয় চক্ষু যার আজকে পর্যন্ত খুলে নাই, সে জগৎ এই বহিরে।